গোলাপ আপনারা কত প্রকার দেখছেন? এই দেখেন, সাদা গোলাপ, গোলাপি, রেড কালার, পরে হচ্ছে গাঢ় গাঢ় রেড, হলুদ কালার, এরপরে হচ্ছে পিঙ্ক কালার, বিভিন্ন ধরনের কালারের গোলাপ আছে এখানে। দেখছেন? গাছ আমি আগের থেকেই ভালোবাসি, আর গাছ দেখলে তো আমার আরো মনটা ভরে যায়। এই দেখেন বনসাই, এই বনসাই দেখছেন? এই বনসাই দেখেন, আপনি চিন্তা করে বনসাইয়ের দামটাও আছে 135, মানে হচ্ছে বাংলা টাকায় ধরতে গেলে এটার দাম আসে 4500 থেকে 5000 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হঠাৎ আবার ডিউটি শেষ করে রাতের 2টা বাজে আপনার যাচ্ছি হচ্ছে তামিমিতে। তো আজকে আপনাদের মাঝে আবারও তামিমির ব্লগ নিয়ে আসলাম, আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন। আর অনেকেই প্রশ্ন করেন আমাকে যে তামিমির ব্লগ আর কত দেখব। ভাই, তামিমির ব্লগ
এমন একটা ব্লগ যেটা আমি যতবারই দেখাইছি আপনাদেরকে, আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, এই জন্যই আর কি তামিমি ব্লগ দেখাই। তামিমি ব্লগ আমার কাছেও করতে ভালো লাগে, যেহেতু আমার বাসার কাছে এটা। তো যাই তামিমিতে। আর সবাই জানেন যে
তামিমি হচ্ছে সৌদি আরবের একটা পপুলার সুপার মার্কেট, এটা 24 আওয়ার্স খোলা থাকে। তো
এখন ভিতরে যাই, যাওয়ার পরে দেখি কি কি আছে আর আমার কি কি লাগবে, সেজন্যই আসছি কেনাকাটা করতে। তো হঠাৎ করে র্যান্ডমলি মনে হইলো যে আপনাদের সাথে শেয়ার করি, যে that's it, তাই শেয়ার করতেছি। তো চলুন তামিমিতে যাওয়া যাক, দেখাই কি কি কিনি বা কি করি আর কি কি নতুন সবজি নিয়ে আসছে বা কি কি ডিসকাউন্ট আছে সেটাই শেয়ার করবো আর কি।
তো যাওয়া যাক, চল। ওই যে তামিমি দেখেন, ওই দেখেন গাড়ি যাচ্ছে সুপ্রা, দেখলেন কত সাউন্ড, একটা সুপ্রা গাড়ি গেল। তো এই হচ্ছে তামিমি। তামিমির পাশটা দেখেন কত সুন্দর করে সুন্দর করে সাজাইছে ফুল টুল দিয়ে, আর সাথেই একটা ফার্মেসি আছে। আর তামিমির ভিতরে ছোট দুইটা দোকান আছে। দুইটা দোকানের মধ্যে আপনার একটা দোকান বন্ধ, এটা হচ্ছে আপনার মোবাইলের কাভার্স এভরিথিং, আর এটা হচ্ছে আপনার পারফিউমের। তো এই যে তামিমি, তামিমিতে ঢুকলে মনটা ভরে যায় কেন জানেন? এই যে গাছপালা দেখে, আমি গাছপালাকে অনেক ভালোবাসি। আর এইগুলি হচ্ছে সবচেয়ে আমার ফেভারিট জিনিস। এগুলি ফুলের চারা থেকে শুরু করে, মানে ফুলের বীজ থেকে শুরু করে শাকসবজি, বিভিন্ন ধরনের বিদেশি আইটেমের বীজ আপনি এখানে পেয়ে যাবেন আর কি। আর দেখেন সর্বফার্স্ট ঢুকতেই হচ্ছে অ্যাভোকাডো ফল, ডিসকাউন্ট আছে, বিভিন্ন ধরনের ফল। আর এই যে গাছের মধ্যে গোলাপ আপনারা কত প্রকার দেখছেন? এই দেখেন সাদা গোলাপ, গোলাপি, রেড কালার, পরে হচ্ছে গাঢ় গাঢ় রেড, হলুদ কালার, এরপরে হচ্ছে পিঙ্ক কালার, বিভিন্ন ধরনের কালারের গোলাপ আছে এখানে। দেখছেন?
গাছ আমি আগের থেকেই ভালোবাসি, আর গাছ দেখলে তো আমার আরো মনটা ভরে যায়। এই দেখেন বনসাই, এই বনসাই দেখছেন? এই বনসাই দেখেন আপনি চিন্তা করে, বনসাইয়ের দামটাও আছে 135, মানে হচ্ছে বাংলা টাকায় ধরতে গেলে এটার দাম আসে 4500 থেকে 5000 টাকা বনসাইটার দাম। তো যাই কি কি জিনিস আছে। আর এখানে হচ্ছে ঢুকতেই ফুলের তোড়া, আর উপরে বট দিয়ে কত সুন্দর করে করছে, এই দেখেন। ও তরমুজ দেখেন, এক পিস তরমুজ বিক্রি করতেছে 10 টাকা, তার মানে বাংলা 300 টাকা এক পিস তরমুজের দাম। তো দেখি কি কি আছে ফলের মধ্যে। ফল টল আপেলটাই শুধু ডিসকাউন্ট আছে, আর কিছু ডিসকাউন্ট নাই। আর এই যে এদিকটা হচ্ছে কলা আর আম, বাহারি ধরনের আম। এখন যেহেতু আমের সিজন, স্বাভাবিক এখন বাহারি ধরনের আম আনবেই। এই যে দেখেন প্রচন্ড বাহারি রকমের আম, আমগুলা দেখছেন, কালারগুলা দেখলেই তো মাথা নষ্ট। এই যে দেখেন, কিন্তু এগুলি কেমন হবে জানি না। কিলো হচ্ছে আপনার 19 টাকা কিলো। আর এদিকেও দেখেন আঙ্গুর আছে, এই যে বড় জাতের আঙ্গুর, এই যে বড় জাতের আঙ্গুর লাল আছে। আর এটা চিনেন নাকি অনেকেই, এই যে এটা হচ্ছে কি, কমেন্ট বক্সে জানাই দিয়েন এটা কি ফল, বললাম না নামটা। আর এই যে পেঁয়াজ, না ওই দিনকার ডিসকাউন্ট ছিল, আজকে ডিসকাউন্ট নাই। আজকে বড় বড় যেহেতু পেঁয়াজ আনছে ডিসকাউন্ট দেয় নাই, আজকে কোনোটারই ডিসকাউন্ট নাই। আর দেখেন এই জায়গায় একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে, প্যাকেট করে রাখছে, এটা কি জানেন? সবাই জানেন, এটা হচ্ছে ভুট্টা। এই ভুট্টা হচ্ছে এক পিস হচ্ছে আপনার 60 টাকা 75 পয়সা, ঠিক আছে। আর এখানে আছে বিভিন্ন জাতের মাশরুম, কোন জাতের মাশরুম রাখলে সব কিছু আপনি এই জায়গায় পেয়ে যাবেন। এই যে এখানেও আছে, এখানেও প্যাকেট করা এই যে বিভিন্ন জাতের মাশরুম আছে, এই যে সাদাটাও আছে, বিভিন্ন জাতের মাশরুম। আর এখানে আছে শাকসবজির জায়গাটা, এখানে শাকসবজির জায়গা, এখানে শাকসবজি নেওয়ার জন্য। তা আমি মূলত আসছি হইছে আপনার অয়েল দেখার জন্য, তেল, সয়াবিন তেল। এখানে শুনছি নাকি ডিসকাউন্ট দিচ্ছে, ওইটা দেখবো। আর হচ্ছে ডিম, আমার যেহেতু যে জিনিসটা প্রয়োজন ডিম আর হচ্ছে তেল, এই দুইটা জিনিস প্রয়োজন, এটাই দেখবো। আর যদি ডিসকাউন্ট না থাকলে তাহলে এবার নিব না, কারণ হচ্ছে মাস শেষ, স্যালারি পাইলে আবার নতুন করে কিনতে হবে। তো এই যে অয়েলের ডেস্কে চলে আসছি, এটাই হচ্ছে তেলের ডেস্ক। না ডিসকাউন্ট নাই, নাই ডিসকাউন্ট নাই, বইটই চেঞ্জ করতেছে। আর এদিকে আছে ডিম, দেখি ডিমের ডেস্কে ডিম দিছে কিনা। ডিসকাউন্ট ছিল, এখন নাই। এখন ডিমের ডেস্কে ডিম আছে কিনা সেটা দেখি, যদি না থাকে তাহলে তো কিছু করার নাই। আর এত সুন্দর জায়গা দেখলে কার না ভালো লাগে বলেন, সবারই ভালো লাগে। এই যে হচ্ছে ডিমের ডেস্ক, না ডিমের ডেস্কেও কিছু নাই। 20 টাকা করে এই ডিম খেয়েছি আমি মাত্র 12 টাকা, আর এখন আজকে হচ্ছে 20 টাকা। এটা কি সম্ভব কখনো? 20 টাকা দিয়ে খাবো, আমার মাথায় কি পাগলে পেয়েছি? কখনোই না। আর এগুলি হচ্ছে সব জুস, কেউ আবার মদের বোতল মনে করেন না, এগুলি হচ্ছে জুস। আর এখানে আছে এই যে দেখেন পান্ডা, কত সুন্দর পান্ডা, বিশাল সাইজ। এগুলি হচ্ছে আমার ভাগ্নি দেখলে খুব খুশি হবে। আর এখানে হচ্ছে ছোট ছোট বালিশ, নিজস্ব কোনো বালিশ যদি প্রয়োজন হয় আপনি এখান থেকে কিনতে পারবেন। এই যে এটা কয় রিয়েলের, এখানে দেওয়া আছে 19 টাকা করে। আর এই যে নিজস্ব বালিশ যদি কখনো দরকার হয় এগুলিও আছে। তো আবার কম্বলও আছে, বিভিন্ন জাতের কম্বল আছে, ছোট কম্বল, বড় কম্বল, মোজা, হাত মোজা, ফুটবল, এভরিথিং আপনি এখানে পেয়ে যাবেন। আবার সাথে আছে বাস্কেটবলও আছে। দেখেন, I like this basketball, basket. তো মূলত কোনো কিছুই পেলাম না, যাই হোক that's it, আজকে এই পর্যন্তই। আর এই যে এই ট্রলি ব্যাগগুলো আছে ডিসকাউন্টে দিছে, দেখেন এই ট্রলি ব্যাগগুলোও নেওয়া যায়। আমি বাড়ির জন্য নিব ইনশাআল্লাহ ছুটির টাইমে। এই যে ট্রলি ব্যাগ সব জায়গায় সাজায় রাখছে।
তো কোনো কিছুই পাইলাম না, ডিসকাউন্ট নাই, কি বলবো। আর যতটুকু আপনাদেরকে দেখাইছি আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আবারও কমেন্ট বক্সে জানাবেন যে তামিমের ভিডিও চাই কি চাই না। তো চাইলে আমি সবসময় আপনাদেরকে তামিমের ভিডিও দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।